যে পরিমাণে গরম, ঘাম দিয়ে একদম আমরা শেষ।
এটা আমার দোকায় কথায়।
এ কোনো কথা।
আজকে আমি আগামী 24 ঘন্টা আমি লঞ্চে কাটাতে চাচ্ছি, আর কিভাবে কাটাবো সেটা তোমরা দেখবা। সাধারণ পাবলিকের সাথে আমি কাটাবো, আর 24টা ঘন্টা আমার খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে সাধারণ পাবলিকের সাথে। তার থেকে আমি খাবার নিব, তাদের খাবার আমি খাবো, তাদের সাথে থাকবো, ইভেন কি ওই জায়গায় রাতটা মানে 24 ঘন্টা পার করবো। আর দেখবা সাধারণ পাবলিক এখন আমাদের খুঁজতে হবে তারা কোথায়, এমন ব্যক্তি কোথায় আছে যে আমাকে রাখবে। Let's go. Excuse me, আপনি কি আমাকে একটু থাকার জায়গা দিতে পারবেন?
জি বলেন। সরি, আমরা অচেনা মানুষ কিভাবে থাকতে দিতে পারি না।
কেন অচেনা কেন?
আপনি অচেনা না,
তাহলে কি আপনি কি আমার থাকতে দিবেন না?
কেমনে দেই বলেন?
ও মাই গড, আমার থাকতে দিব না, আবার আমার চলে যেতে হইব।
অচেনা মানুষ তো থাকতে।
আমি বলো অচেনা কি কয় বলো, তুই আমার চিনোস না? তুই আমার এই কোন ভিডিওতে জানিস পোস্টার challenge আছে কিনা?
হ্যাঁ, ছিলাম তো,
তো তুই অচেনা হইলি কেমনে?
এখন চিনি।
তুই মিস্টার টার্বোরে ভুলে গেলি?
হ্যাঁ, মিলে গেছে, এখন চিনি না।
চিনে না। তো গাইস এটা অচেনা না, এটা আমারই ফ্যামিলি, বাট আমরা কেবিন পাই না, কেবিন বুকিং হয়ে গেছে গা।
আর এরকম অবস্থা হয়েছে যে একটু থাকার জায়গায় নেই, সেই কারণে আমাদের এই অবস্থা।
পরে শেষ মাসে একটু অনেক জায়গা পাইছি, এই জায়গার ভিতরে আমরা থাকার চেষ্টা করতেছি।
গাইস, এখানে অনেক গরম।
তো গাইস কেবিন বুকিং হয়ে গেছে, তাই আমরা থাকতে পারতাছি না, বাট এখানে অনেক গরম লাগতেছে, রাত্রেবেলা লঞ্চ এটা আমার দোকায় কথায়।
গাইস, এখানে যে পরিমাণে গরম, ঘাম দিয়ে একদম আমরা শেষ। এ কোনো কথা।
দেখতে তো ভালো লাগে কত ভিড়, কেবিন সব বুকিং হয়ে গেছে।
স্বপ্ন টানে দিলাম পারি অচিন পথে আপন ছাড়ি।
দেখতে পাচ্ছেন সবার খাবার, এখন সবাই খাইবো, ঠিক আছে। আমরা খাবার খাইছি, এখন হাত ধুইতাছি। এ হে রে হে, চিউ চিউ। এখানে কি পাথর? হ্যাঁ, ও সাবান দিলে দেখতে পাচ্ছেন পোস্তগোলা ব্রিজ আমরা পার হইতাছি।
তো গাইস আমার 24 ঘন্টা কাটানো হয়ে গেছে। আমি এখন জামগা, সবাইকে ছেড়ে আমার জন্য নিচে ওয়েট করতেছে সবাই। তো তোমাদেরকে একটু দেখাতেছি। গাইস আমার লেগে ওই যে দাঁড়ায় রয়েছে নিচে। আমি এখন সবাইকে ছেড়ে নেমে যাইতাছি, কারণ আমি আমার ফুফুদের বাসায় বেড়াইতে এসেছি, পরে আমাদের বাসায় যাবো।
বাবা সবাই ফ্যামিলি কই গেল? ও উপরের তলায়। তো ওই জায়গা থেকে এখন আমি জামগা। ও আপু এই দিয়া, আচ্ছা খেয়াল করি নাই। এখন আমি চলে যাব।